ফ্রিজ নিয়ে সার্চ করলে আপনাদের ভিডিওটাই আসা, এরপর থেকে আপনাদের ভিডিও দেখা, এরপরে ভালো লাগে, এরপরে আসা।
যাক, আচ্ছা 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 আচ্ছা
ভাইয়ার এক্সপ্লেনেশনটা অনেক সুন্দর। একটা ফ্রিজের যেই মানে ফিচার আছে, এটা আপনি গুগল থেকে দেখার থেকে ভাইয়ার কাছ থেকে শোনাটা অনেক মানে মনে হয় যে অনেক টাচ কমফোর্ট, তো বোঝা যায় আর কি অনেক সহজে। আমি আজকে আসে এসে আর কি আর আমার জানা লাগে না ভাই এটাতে কি আছে না আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি কয়েকবার ইউটিউবের ভাইয়ের ভিডিও দেখছি, এরপরে হচ্ছে আমি আজকে এসে ফাইনাল করে দিলাম ফ্রিজটা, আমার ভালো লাগছে, আমি নিয়ে নিলাম আর কি।
না ভাইয়া, চেষ্টা করি আসলে কাস্টমারকে মানে বুঝিয়ে বলার জন্য, কারণ আমার কাজই হচ্ছে এটা যতগুলো মানে এক্সপ্লেশন আছে বা যতগুলো মানে এটার মানে প্রবলেম ফিচার যাই আছে কেন সব বুঝিয়ে দেওয়ার জন্য, যাতে করে কাস্টমার দুইটা দেখে একটা পছন্দ করতে পারে।
জি ওইটাই ফিচার। জি জি
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দুই হাজার পঁচিশ সালের আরও একটি সেল আপডেট নিয়ে হাজির হলাম। আমাদের ভাইয়া আসছেন সেই রায়ের বাজার থেকে, ধানমন্ডি রায়ের বাজার। আমাদের ভিডিও দেখিয়ে আসছেন আর কি। তো প্রতিটা কাস্টমার আমাদের ভিডিও দেখে আমাদেরকে আসেন এবং আমরাও চেষ্টা করি তাদেরকে যথাযথ সার্ভিসটা দেওয়ার জন্য। তো ভাইয়ের মুখ থেকেই শুনি সে কিভাবে আমাদের সন্ধান পেলেন এবং কিভাবে উনি আমাদের এখানে আসলেন আর কি। ভাইয়া যদি বলতেন কিভাবে আমাদের সন্ধান পেলেন ভাই?
আমি মূলত আপনাদের সন্ধান পেয়েছি ইউটিউব থেকে আর আপনাদের ফেসবুক পেজ থেকে।
ইউটিউব থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি, তো
কতদিন যাবত আমাদের ফেসবুক পেজটা আপনার ফলো দেওয়া ভাইয়া? মানে
আমার হচ্ছে দেখা হচ্ছে প্রায় মাসখানেক যাবত। জি, যখন থেকে আমার ফ্রিজ নেওয়ার ইচ্ছা তখন থেকে আর কি মানে ঘোরা মানে ফলো দেওয়া প্লাস হচ্ছে খোঁজাখুঁজি করা তখন থেকে।
মাসখানেক যাবতই ফলো দিচ্ছেন, খোঁজাখুঁজি সার্চিং করা আর কি।
জি জি জি
তো যেহেতু ভাইয়া বলছেন মাসখানেক ধরে আপনি ফ্রিজের জন্য আপনি মানে খুঁজতেছেন বিভিন্ন পেজে বা বিভিন্ন শোরুমে, তো সব দিক মানে বিবেচনা করে লাস্টে যখন হোলসেল বিডিতে আসলেন, অনুভূতিটা কেমন যে আমাদের এখানে এসে?
জি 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 আহ, অনুভূতিটা অনেক ভালো। মানে হচ্ছে আরো চার পাঁচটা জায়গায় কম্প্যারিজনে আপনাদের সার্ভিস বা হচ্ছে আপনাদের প্রাইজিংটাও অনেক বেটার।
আচ্ছা, অনেক বেটার প্রাইস।
জি, আদার্স জায়গা থেকে আর কি।
আচ্ছা আচ্ছা, আমি খুব সম্ভবত যতটুকু জানি মানে আমাদের হোলসেল ইলেকট্রিক যেই প্রাইসটা দেওয়া হয় বাংলাদেশের মধ্যে একদম সর্বনিম্ন প্রাইস, একদম সর্বনিম্ন প্রাইস।
জি, নিম্ন প্রাইস। জি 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 জি, এটা আমি এগ্রি করি।
এবং আমরা চেষ্টা করি কাস্টমারকে সেই প্রাইসটা যাতে দেওয়া যায়।
জি জি
অনেক শোরুমে আসে আছে গিয়ে আপনার অনলাইনে একটা প্রাইস দেওয়া থাকে, ওনার গেলে আবার আরেকটা প্রাইস বলে, তো এরকমটা তো হয়নি ভাই।
হ্যাঁ, প্রাইস বলে। না না, এরকমটা হয়নি। আপনাদের কথায় কাজে আমি দুটোটাতে মিল পাইছি, প্রোডাক্টেও মিল পাইছি, আমি হচ্ছে মানে প্রাইজিংয়েও মিল পাইছি।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে আমাদের যারা সবাই কাস্টমার যারা দেখতেছেন, যারা আপনার মধ্যে আবার প্ল্যান করতেছেন যে এক মাস বা পনেরো দিন বা দুই মাস পর আবার আসতে যাচ্ছেন, তাদেরকে কি বলা যায় আমাদের এখানে আসার জন্য?
জি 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 হ্যাঁ শিওর, আমি সাজেস্ট করবো ভাইয়াকে আর ভাইয়ার হোলসেল বিডিকে, মানে আপনারা একটু টাইম নেন, সমস্যা নেই, একটু দেখেন, আরো দশটা জায়গা দেখেন, বাট এখানেও দেখেন, আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা, ভাইয়ার মতামত তো দিয়েই দিলেন। তো আমাদের তো সবসময় বলি ভাই, আপনি অন্য দশটা শোরুম যাচাই করবেন, আপনার হাতের কাছে যে শোরুমটা আছে সেটা যাচাই করবেন, আপনি বিভিন্ন জায়গায় আপনি যাচাই করবেন, তারপর যদি রেটটা আমাদের কাছে বেটার রেট না পান, আমাদের কাছে আসার কোনো প্রয়োজন নাই।
জি
আপনি দূর থেকে কষ্ট করে আসবেন দুইটা পয়সা সেভ করার জন্য, অবশ্যই যাতে সেভটা করতে পারেন এবং তার সাথে সাথে বেস্ট প্রোডাক্টটা যাতে আপনি সিলেক্ট করতে পারেন। হ্যাঁ, শুধুমাত্র জি ভাইয়া, সরি ভাইয়া নিয়েছেন কিন্তু আমাদের মানে সবচাইতে যেটা হট কালেকশনের মধ্যে যেটা আছে, মানে নো ফ্রোস্ট সেগমেন্টের ক্রিস্টাল ব্ল্যাকটা, এটা হচ্ছে দুইশো পঁয়ষট্টি লিটার। হ্যাঁ, আপনি একটু দেখেন এখানে লেখা আছে টু সিক্সটি ফাইভ লিটার। এটা অনেকেই ভুল করে বলে দুইশো আটাত্তর লিটার, বাট এটা মডেলটা হচ্ছে two seventy eight inverter model, but লিটারটা হচ্ছে two sixty five, মানে টু সিক্সটি ফাইভ লিটারটি আপনি ইউজ করতে পারবেন।
Two sixty five.
আর এটার ভিতরটা একটু দেখাই দিচ্ছি, দেখেন উপরটা হচ্ছে ডিপ এবং নিচেরটা হচ্ছে নর্মাল সাইড। হ্যাঁ, ডিপের ভিতরে কিন্তু অনেক অনেক ফিচার দেওয়া আছে, সিলিকা জেল দেওয়া আছে এবং নর্মালে ফ্রেশ ফ্লো আছে, মাইক্রো ব্লক সিস্টেম ইউজ করেছে, অ্যাক্টিভ ডিও মানে আপনার একটা ফিচার ইউজ করেছে, মানে অনেক ফিচার ইউজ করেছে যেগুলো কিন্তু আমি ভিডিওতে বলেছি। তো ভাই আমার ভিডিও দেখি উনি সিলেক্ট করেই আসছেন যে এটাই নেবেন, উনি আর টাইম নষ্ট করে নাই, জাস্ট এসে বলছে ভাই এইটা আছে কিনা এটা আমাকে দেন।
জি জি, এটাই, হ্যাঁ জি
হ্যাঁ, তো ভাইয়াকে আমরা দিতে পেরেছি, আমরা খুবই আনন্দিত ভাইয়াকে দিতে পেরে, ভাইয়াকে সার্ভ করতে পেরে।
জি, thank you ভাইয়া।
আর আমি সবাইকে বলবো যারা আমাদেরকে দেখতেছেন চলে আসেন ভাই, আপনি কিনেন বা না কিনেন অন্তত একবার এসে আমার শোরুমটা ভিজিট করে যান, এতেই আমি খুশি হব। হ্যাঁ, আর আসলে অবশ্যই আপনার প্রোডাক্ট পছন্দ হবে, এইটুকু গ্যারান্টি আমি দিতে পারি। প্রাইসটাও বেস্ট প্রাইস পাবেন। তো ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য এবং আমাদের এখানে আসার জন্য।
জি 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 জি,
হ্যাঁ, আপনাদের মতো যারা আছেন তারা আছেন বিধায় আমরা ভিডিও করি এবং নেক্সট টাইম আবার এর চেয়ে বেটার করার জন্য আমি আমার অনুপ্রেরণা পাই আপনাদের কাছ থেকে।
হ্যাঁ জি, ইনশাল্লাহ ভাইয়া। জি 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 জি, আপনি, আমি দোয়া করি আপনি চালিয়ে যান।
ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ ভাইয়া। আমরা অবশ্যই আমরা চেষ্টা করবো কন্টিনিউ করার জন্য।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ, জি।
ধন্যবাদ, thank you.